আপনি যদি শয়তানকে বাস্তব রূপে দেখতে চান তাহলে আপনি awamileague-এর লোকদের দিকে তাকান। শয়তান যে প্রতিরূপ বা শয়তানের যা যা গুণ awamileague যারা করে একদম একদম পারফেক্টলি মিশে যায়। এরা এই পরিমাণ গুজব ছড়ায়, এরা এই পরিমাণ মিথ্যা কথা বলে। বিশ্বাস করুন ভাই, আমি তো নিজে পরিস্থিতির ক্ষেত্রে মিথ্যা তো বলি, কিন্তু এই রকম গুজব, এই রকম মিথ্যাবাদী আমি লোক জীবনে দেখিনি ভাই। আমি অবাক হয়ে যাই যে যারা সে কয়েকদিন আগে জুলাই গণঅভ্যুত্থান পর এক দুই দিনের এই যে কথাগুলো যেভাবে গুজব রটায়, যারা এত মিথ্যা কথা বানায়, উনিশশো একাত্তর সালে উনিশশো বাহান্ন সালে কি ঘটেছে, তাহলে সেই জিনিসটা তারা কি পরিমাণ মিথ্যা কথা বানাচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন। মানে এরা প্রত্যেকটা মুহূর্ত এরা এত গুজব ছড়ায় যে কোনো ভিত্তি নেই রে ভাই, কোনো ভিত্তি নেই। পুরো মিডিয়া যখন সবাই বলতেছে যে মোদি নতজানু হয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে, মোদি সরকার ইউনূসের জন্য অপেক্ষা করছিল, আমরা যেটা দেখলাম রে ভাই স্পষ্ট টিভিতে। আর এই আওয়ামী গুজবরা, এমনকি ইন্ডিয়ানরা ওরা প্রচার করতেছে যে তাহলে কি মোদি নতজানু হয়ে গেল। আর এইদিকে awamileague এরা কুত্তার বাচ্চা, মানে কি বলবো, কুত্তা লীগ, কুত্তা লীগ, মানে শুয়োর লীগ, এরা এরা প্রচার করতেছে কি যে ডক্টর ইউনূস অনেক অপেক্ষা করছিল, অনেক চেষ্টা করছিল মোদির সাথে দেখা করার জন্য, অবশেষে মোদি রাজি হয়ে গেল তার সাথে দেখা করতে। আবার নাকি ডক্টর ইউনূস নাকি অনেকক্ষণ ধরে, আধা ঘন্টা ধরে নাকি অপেক্ষা করছিল যে কখন মোদি আসে, কখন মোদি আসে। মানে একটা দেশের বিরুদ্ধে এত ষড়যন্ত্র করা যায় রে ভাই, হ্যাঁ, ক্ষমতায় নাই বলে এত এইভাবে ষড়যন্ত্র করা যায়। মানুষের তো ন্যূনতম একটা তো সেন্স থাকে রে ভাই, যে যাই হোক, যে আমি দেশের বিরুদ্ধে যেন আমি যেন না যাই, অন্তত দেশের স্বার্থে যেন কাজ করি। এরা মানুষের বাচ্চা, আপনি মনে করেন এরা মানুষের বাচ্চা? এরা কত নারীকে ধর্ষণ করেছে, কত মানুষের গুম খুন হত্যা করেছে। এবং দুই হাজার নয় সালে পিলখানা হত্যা, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কত আলেম ওলামাকে তিন হাজারের মতো একদম হত্যা করে, সেই বিষয়েও সংসদে কি মিথ্যা বললো এই ফ্যাসিস্ট হাসিনা। এরপর তিন তিনটা ভুয়ো নির্বাচন, এরপর ক্ষমতা দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত কত মাসে গুম খুন হত্যা তো চলতেছে, আয়না ঘর আছে, চব্বিশে কতগুলো মানুষকে নিহত তো করছেই, কত আহত, অন্ধ বধির, কত কি অবস্থা হয়ে গেছে। তাহলে এই যে এতগুলো মানুষকে গুম খুন হতে এত অপকর্ম করছে আর লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে, তারপরেও awamileague ভালো, তারপরেও হাসিনা ভালো। আপনি আপনি মনে করেন যে এরা মানুষের বাচ্চা? আপনি মনে করেন যে এরা মানুষের ঘরে জন্মগ্রহণ করছে? আপনি মনে করেন যে এরা সুস্থ স্বাভাবিক?
এরা এই যে রাস্তায় যেগুলো থাকে না, যে এই যে জারজ, জারজ ভাই, এরা সত্যি জারজ, জারজ না হলে কোনো ভালো মানুষের বাচ্চা এগুলো কোনো কিছু হচ্ছে না। আরে ভাই, আমরা তো আমরা তো মানুষ, আমরা আমরা তো আমরা তো মানুষের। হাসনাত আবদুল্লাহ পক্ষে আমরা আসি, হাসনাত আবদুল্লাহ যদি কোনো অপকর্ম করে ওর বিরুদ্ধে আমরা দাঁড়াই। ইউনূস সরকারের পাশে আমরা আসি, যদি উল্টাপাল্টা কিছু করে ইউনূসের বিরুদ্ধে কথা বলি। এই বিএনপি যদি উল্টাপাল্টা কোনো কিছু করে তার বিরুদ্ধে আমরা লিখি, কথাবার্তা বলি, গালিগালাজ করি। আর এই কুত্তার বাচ্চাদের এদের লজ্জা আছে? এদের মানে এদের যদি বললাম তো মানে এদের না আছে ধর্ম, না মাত্র মুসলিম নিজেকে বলে। আসলে এদের কোনো ধর্ম নাই, এদের এদের কোনো কোনো কাতারের মধ্যে পড়ে না এরা। মানুষ এত পরিমাণ জঘন্য হয় ভাই, আমি awamileagueকে দেখছি, এদের মতো জঘন্য টাইপ মানুষ আমি পৃথিবীতে কখনো নাম শুনিনি, কখনো দেখিনি। ফেরাউনের বংশধর মনে হয় এই awamileague। আমার তো মনে হয় যে এই যে দাজ্জাল যে আসবে, এই দাজ্জালের অনুসারী হবে হচ্ছে awamileague। ভাই লিখে রাখেন এটা, এটা আপনি দেখবেন যে দাজ্জাল অনুসারী এই awamileague হবে। তাছাড়া এরা মানুষের মতো হয়তো রক্ত শরীর আছে, কিন্তু মানুষের মনুষ্যত্বের সাথে এদের আচার আচরণ কোনো তফাৎ নেই। এরা এরা হচ্ছে পুরোপুরি জাউরা, এই জাউরা লীগ হচ্ছে এরা।